ঘরে বসে যারা চুলটাকে আয়রন করছেন, স্ট্রেট করতে যাচ্ছেন, তাদের জন্য কিছু মেশিন নিয়ে আসছি।
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো স্পেশাল কোনো মেশিন আছে?
হ্যাঁ, স্পেশাল ভাইয়া দুইটা প্রোডাক্ট আছে আমার। এটা হলো five in one, একবার লেটেস্ট একটা কালেকশন।
Five in one কি কাজ করবে?
হেয়ার ড্রাই কাজ করবে, হেয়ার ড্রাই, চুল curl করবে এবং চুলটাকে যারা যাদের চুলটা আপনার রিবন্ডিং করা চুল আছে তাদের এটা নাইট আরেকটা প্রোডাক্ট, এটা হেয়ার ড্রাই প্লাস স্ট্রেট করবে চুলটাকে।
হেয়ার ড্রাই কাজ করবে, দুইটা কি একই? ওকে, হেয়ার ড্রাই এবং স্ট্রেট।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, একসাথে হয়ে যাবে।
তার মানে ভিউয়ার্স অ্যালুমিনিয়াম না, জং পড়বে না।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম অনেক ভালো মানের।
আর একদম স্ট্রেইটনার যখন কিনবেন দেখবেন ফাঁকা আছে কিনা, ফাঁকা থাকলে কিন্তু স্ট্রেটটা চুল সোজা হবে না। এটা নেন three in one.
কেমি three in One, হ্যাঁ কেমি দুইটা আছে, থ্রি ইন ওয়ান বড় একটা ছোট একটা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য ঘরে বসে যারা চুলটাকে আয়রন করছেন, স্ট্রেট করতে যাচ্ছেন, তাদের জন্য কিছু মেশিন নিয়ে আসছি।
ওকে, স্ট্রেট মেশিন নাকি?
বিভিন্ন, হ্যাঁ স্ট্রেট মেশিন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের হ্যাঁ কেমিটাই বেশি, বিএনজিও আছে এখানে।
স্ট্রেইটনার মেশিন বিভিন্ন ব্র্যান্ডের, ক্যামেরাটা একটু বেশি দেখা যাচ্ছে।
তারপরে আর যে কোনো মডেল চাই আপু এবং ভাইয়ারা আমাকে স্ক্রিনশট দিয়ে বলবে, আমি দিতে পারবো। কারণ ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা লং হয়ে যাবে, প্লাস স্পেস কম, এর জন্য সবগুলো তো আনা সম্ভব না, অনেক মডেল, হিউজ পরিমাণ মডেল আছে, সেজন্য
ওকে, অন্যান্য ব্র্যান্ডের চাইলে। ওকে, এখানে স্পেস খুবই কম। তো ঠিক আছে, আজকে কোনো স্পেশাল কোনো মেশিন আছে?
স্পেশাল ভাইয়া দুইটা প্রোডাক্ট আছে আমার। এটা হলো five in one, একবার লেটেস্ট একটা কালেকশন।
Five in one
এটার পাঁচটা কাজ করবে।
কি কি কাজ করবে?
এটা আপনার চুলটাকে শুকাইতে পারবে, curl করতে পারবে, হেয়ার ড্রাই কাজ করবে, হেয়ার ড্রাই, চুল curl করবে এবং চুলটাকে যারা যাদের চুলটা আপনার রিবন্ডিং করা চুল আছে তাদের চুলটাকে ঠিক রাখার জন্য এটা চিরুনি, মানে যেটা চিরুনি দেওয়া আছে এটা আপনার আয়রন করবে প্লাস চুলটা শুকাবে।
হেয়ার ড্রায়ারও কাজ করবে, হেয়ার ড্রাই কাজ করবে।
এটা আমি ওপেন করে দেখাবো।
আচ্ছা, মেন মানে যাদের অলরেডি স্ট্রেট করা চুল, ওই চুলটারই আবার শাইনিং করার জন্য
স্ট্রেট করে চুল, হ্যাঁ শাইনিং করার জন্য প্লাস ঠিক রাখার জন্য এই চিরুনি হেয়ার ড্রাই এই মেশিনটা একসাথে শুকাবে প্লাস আপনার হ্যাঁ স্ট্রেটও করবে, ফুল স্ট্রেট করবে না।
এই মেশিনটা আর কি। এটা কিন্তু একদম ফুল স্ট্রেট করবে না, মানে একটার ভিতরে পাঁচটা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, চুল শুকানোর কাজও পেয়ে যাচ্ছেন, স্ট্রেট করারও।
হ্যাঁ হ্যাঁ যে সকল স্ট্রেট স্ট্রেটটা ঠিক রাখার জন্য এই মেশিনটা আর কি বেস্ট একটা মেশিন।
ওকে, আর ফুল স্ট্রেট করার জন্য এই মেশিনগুলো ইউজ করবেন।
না এই বিভিন্ন ব্র্যান্ডের আছে, এই হ্যাঁ হ্যাঁ দুইটা আছে আমি দেখাবো, হ্যাঁ হ্যাঁ দুইটা ইয়ে আছে আমি দেখাবো ভেরিয়েশন করে।
ওটা জাস্ট যাদের স্ট্রেট করা আছে তারা তাদের জন্য। দুইটা কি একই?
এটা নাইট আরেকটা প্রোডাক্ট, এটা হেয়ার ড্রাই প্লাস স্ট্রেট করবে চুলটাকে।
ওকে, হেয়ার ড্রাই এবং স্ট্রেট।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, একসাথে হয়ে যাবে, একসাথে হয়ে যাবে,
তার মানে ভিউয়ার্স এত এতদিন কিন্তু জাস্ট একটাই পাইছিলেন, শুধু স্ট্রেইটনার, শুধু স্ট্রেইটনার পাইছিলেন বা শুধু হেয়ার ড্রায়ার পাইছিলেন।
শুধু হেয়ার ড্রাই
এখন কিন্তু একটার ভিতরে কিন্তু দুইটা পেয়ে যাচ্ছেন। চুল শুকাতেও পারবেন প্লাস চুল স্ট্রেটও করতে পারবেন।
প্লাস আয়রনটা হবে আর কি, স্ট্রেটটা হবে, জাস্ট রিবন্ডিং করা চুল তাদের জন্য
ওকে, তাই আমরা আর কথা বাড়াবো না, যেহেতু অনেক কালেকশন, আমরা দ্রুত জাস্ট মডেলটা বলবো আর প্রাইসটা বলবো, কারণ এটুকু খুলতে গেলে প্রচুর সময় চলে যাবে।
কালেকশন। আমরা সময় লাগে, আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে বলে আমি খুলে দেখাই দেবো আপু ভাইদের, দেওয়া যাবে, সমস্যা নেই।
পিকচার চাইলে পিকচার দেওয়া যাবে, সমস্যা নেই। তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ।
ওকে, আটচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন সবাই,
আর আমরা সারা বাংলাদেশেই অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তাই আমরা কোনটা আগে, যেগুলো আনকমন এগুলো আমরা একটু দেখাই।
এটি যেটা দুটা আনকমন, এটাই শুরু করি আগে থেকে।
এটা একটু নিচে নামাই নাকি?
হ্যাঁ নিচে নামাই দিই।
নিচে নামায় দেখি, এভাবে সোজা করে রাখেন, হ্যাঁ এভাবে দেন, তাহলে দেখতে সুবিধা হবে। হ্যাঁ, আমরা যেহেতু জায়গা স্বল্পতা এই কারণে আমরা এটার উপরে রেখে দেখাচ্ছি।
ফার্স্টে এটা হলো ফাইভ ইন ওয়ান কাজটা, হ্যাঁ ঠিক আছে,
এই যে, আচ্ছা মডেল নাম্বারটা কি? এটা মডেল আছে কোনো? না five in one just বললেই হবে।
just five in ওয়ানের স্ক্রিনশটটা দিলেই হবে। এটা স্ক্রিনশট দিয়ে পাঁচটা কাজ করবে
আচ্ছা ভিউয়ার্স, এভাবে স্ক্রিনশট দিবেন, একটার ভিতরে পাঁচটা কাজ পেয়ে যাচ্ছেন, যাদের অলরেডি স্ট্রেট করা আছে তাদের জন্য আর কি, এবং হেয়ার ড্রাই দুইটার
তাদের জন্য। ওপেন এক নতুন সুন্দর
পড়ে যাচ্ছে ভিউয়ার্স, ঝামেলা।
হচ্ছে, সমস্যা নেই, জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা, তা এই যে এটা হলো চুল শুকানো, curl করবে।
এটা পাঁচটা কাজ করবে এটা আপনার, হ্যাঁ চুলটাকে শুকাবে, এটা curl করবে, ঠিক আছে, এটা আপনার চুলটাকে আয়রন করবে, হুম চিরুনি সিস্টেম, হ্যাঁ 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 ঠিক করবে, হ্যাঁ হ্যাঁ চুল তাদের জন্য, তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ।
দুইটা হলো চিরুনি সিস্টেম নাকি? মানে এটি স্ট্রেট করার, স্ট্রেট যাদের চুল তাদেরই মানে শাইনি রাখার জন্য। আর এটা হলো মেশিনটা নাকি?
এটা হলো মেশিনটা, এটা ফিটিং করে নেবে, এটা ক্যাটালগ দেওয়া আছে, বলবে আমাকে দেওয়া যাবে, এটার সাথে আপনার ফিটিং করতে হবে আর কি, এটা একসাথে এটা curl করবে আর কি, দুইটা ইয়া দেওয়া আছে আর কি, হ্যাঁ চুলে কাল গাটার দেওয়া আছে, দুইটা গাটার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটা কি? ও দুইটা হেড গাটার আছে না curl করার জন্য। ওকে, তো ঠিক আছে, আমরা আমরা হ্যাঁ ফাইভ ইন ওয়ান একটার ভিতরে পাঁচটা কাজ পেয়ে যাচ্ছেন কিন্তু এই প্রথম, কিন্তু এর আগে কিন্তু এরকম মেশিন দেখেন নাই।
এটা এটা একটা কালেকশন, কারণ ভিডিওটা বড় হয়ে যায়, ফাইভ ইন ওয়ান একটা কাজ করবে, এটা অসাধারণ একটা পাঁচটা কাজ করবে। হুম, এই প্রথম আসেন, এই ভিডিওতে করা করা নেই, ব্লগে করা নাই।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস ভাই রাখবো দুই হাজার, দুই হাজার টাকা রাখবো, দুই হাজার টাকা
দুই হাজার টাকা। ওকে, দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর কিন্তু একটা মেশিন। হ্যাঁ, যাদের অলরেডি স্ট্রেট করা বা হালকা স্ট্রেট করতে চাচ্ছেন তাদের জন্য এটা।
তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেখ, রেগুলার রেগুলার এটা কন্টিনিউ কন্টিনিউ হবে চুলটা শুকানোর জন্য, যারা যারা অফিসে এবং বাইরে যান, কলেজ, হ্যাঁ একদিনের জন্য থাকবে, হ্যাঁ থাকবে, জাস্ট রিবনিং চুলটাকে এটা ঠিক রাখার জন্য, শাইনিং শাইনিং রাখার জন্য, প্লাস ঠিক রাখার দুই হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
ওকে, এটা হলো রেগুলার, মানে একদিন স্ট্রেট একদিন থাকবে না, স্ট্রেট যদি করতে চায় একদিনের জন্য থাকবে নাকি স্ট্রেটটা শাইনি রাখার জন্য। ওকে, তো দুই হাজার টাকার ভিতরে এই মেশিনটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা এটা একটু one step.
তারপর আছে অন স্টেপ, হ্যাঁ এটা হলো Hot air verse, এটা আপনার হ্যাঁ মডেল আছে, এটার মডেল
ওকে, মডেল আছে, মডেল নাম্বার, আচ্ছা মডেল নাম্বার মনে হয় যে এটা five two five zero, five two five zero.
মডেল, হ্যাঁ মডেল নাম্বার হলো আপনার five two five two five zero. আমি ওপেন করে দেখাচ্ছি, এটা একটা অসাধারণ একটা, এটার কাজ হলো গিয়ে আপনার হেয়ার ড্রাই প্লাস
এটাও কিন্তু একটার ভিতরে, এটা বিশাল বড় দেখা যাচ্ছে, স্ট্রেইটনার।
স্ট্রেট একসাথে হবে। আপনি এটা ওপেন করার পর তিনটা গার্ড আছে, হ্যাঁ যে এটা হলো এয়ারবাস যেটাকে বলে, আপনার চুলটাকে হেয়ার ইয়া করবে, আপনি শুকাবে, তিনটা সাইজ, হ্যাঁ সাথে আঁচড়াবে প্লাস এভাবে আঁচড়াবে আর হেয়ার হবে, মানে শুকাবে এবং আঁচড়ানো হয়ে যাবে একসাথে।
ওকে, এই যে ইউজার গাইড পেজ আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আগেগুলো তো ছিল দেখা গেল জাস্ট শুকানো, আঁচড়ানো হতো না চুলটাকে, জাস্ট চুলটাকে আঁচড়াবে, আঁচড়ানো হয়ে যাবে প্লাস শুকিয়ে যাবে, এটা করবে, হ্যাঁ স্ট্রেটও কাজ করবে, হালকা হালকা স্ট্রেটের কাজ করবে আর কি, এটা তিনটা কাজ করবে, বেশি ওয়েট।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে, মানে হেয়ার ড্রায়ার কাজ করবে, স্ট্রেট স্ট্রেটের কাজ করবে। ওকে, মোটামুটি বেশি ওয়েট না, মোটামুটি আর কি। এগুলো তো সবই চাইনিজ না? এই যে মেড ইন Chinese লেখা, বারোশো ওয়াটের।
হ্যাঁ এটা China, hundred percent Chinese, Chinese. এটা ওয়াটটা হলো গিয়ে বারোশো ওয়াটের একটা প্রোডাক্ট, ঠিক আছে,
ওকে, এখানে চিরুনি সিস্টেম এবং হেয়ার ড্রাই দুইটার একসাথে স্ট্রেট করতে পারবেন এবং চুল শুকাতে পারবেন।
হ্যাঁ দুইটা একসাথে কাজ করবে। এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা ভাই, হ্যাঁ আঠারোশো টাকা, দুইটা কাজ করবে আর কি, টু ইন ওয়ান একসাথে আর কি, five in one, এটা দুইটা দুইটা কাজ করবে।
আঠারোশো টাকা। ওকে ওকে, ওইটা ছিল কিন্তু five in one, এটা কিন্তু টু ইন ওয়ান। ওকে, তারপর আমরা নেক্সট জাস্ট মডেলগুলো এবং প্রাইসগুলো বলবো।
হ্যাঁ মডেলের প্রাইসগুলো বলবো।
নিচে, হ্যাঁ নিচে নিচে
তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যারা চাচ্ছেন, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপর আমরা এই চিরুনি সিস্টেমটা শেষ করে দিই।
চিরুনি শেষ করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা শেষ করে দিই।
এটা হলো গিয়া এফ, হ্যাঁ F S nine zero nine এই মডেলটা, ঠিক আছে?
এটা কম, হ্যাঁ স্ট্রেট কম, F S nine zero nine,
হ্যাঁ nine nine zero nine, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ জাস্ট মানে চুলটা স্ট্রেট করার জন্য।
হ্যাঁ চুলটাকে স্ট্রেট করে, স্ট্রেট করার জন্য।
এটা কিন্তু লং টাইম থাকবে না, জাস্ট একদিনের জন্য স্ট্রেট করার জন্য।
হ্যাঁ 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 চিরু চিরুনি যেটা মানে ইজি ভাবে যারা, হ্যাঁ যারা ইজি ভাবে করতে চান তাদের জন্য আর কি এটা
চিরুনি রেগুলার যারা করতে চাচ্ছে। ওকে, আটশো কত বললেন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
এরপর কেমি, হ্যাঁ কেমি প্রচুর collection, Kemei two five one nine, এটা একটা প্লেটটা খুবই চমৎকার এবং লাইটিং সিস্টেম, অ্যাশকাল বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে এই মডেলটা।
কেমি, কেমির তো প্রচুর কালেকশন দেখা যাচ্ছে। Two five one nine. Okay, এটা অ্যাশ কালার, এটা কি লাইটিং ইনফ্রারেড সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ লাইট লাইট হ্যাঁ ইনফ্রা সিস্টেম, হ্যাঁ আসলে দেখাতে গেলে সময়ের ব্যাপার, সেজন্য দেখাইতে পারতেছি না।
আচ্ছা, লাইট জ্বলবে। আচ্ছা, প্রফেশনাল আয়রন, হেয়ার আয়রন।
হ্যাঁ প্রফেশনাল প্রফেশনাল করার জন্য আর কি।
আচ্ছা, এটা পার্লার।
তারপর একটু হালকা করে দেখে প্লেটটা অনেক মোটা একটা, পার্লারে ইউজ করতে পারবে আর কি।
আচ্ছা, তারপর একটু যেহেতু খুললেই ফেলাইছেন দেখেই হালকা দেখা দিই।
খুবই সুন্দর একটা, একদম প্লেটটা চড়া একটা প্লেট, চড়া প্লেট, হ্যাঁ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম অনেক ভালো মানের।
এই যে অ্যাশ কালার, ব্ল্যাক না, আর এটা অ্যালুমিনিয়াম না, জং পড়বে না। আর একদম স্ট্রেটনার যখন কিনবেন দেখবেন ফাঁকা আছে কিনা, ফাঁকা থাকলে কিন্তু স্ট্রেটটা চুল সোজা হবে না, সুন্দর হবে না। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি
কেমি পাঁচশো একত্রিশ, হ্যাঁ এটা একটা প্লেটটাও বড় মোটামুটি, এটা খুব রেগুলার রানিং।
পাঁচশো একত্রিশ। আচ্ছা, আপনার স্টিল পিক চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আর এটা হলো গিয়ে পড়বে নয়শো টাকা পড়বে, নয়শো টাকা পড়বে।
নয়শো টাকা। ওকে, তারপর হলো কেমের জাস্ট মডেল নাম্বারটা মনে রাখবেন ভিউয়ার্স,
হ্যাঁ মডেল নাম্বারটা হলো পাঁচশো সরি তিনশো তিনশো আঠাশ, হ্যাঁ তিনশো আঠাশ।
তিনশো আঠাইশ।
এটা পড়বে হলো আপনার আটশো চিকনের, যারা ভাইয়ারাও এটা করতে পারবে, ছেলেদের জন্য যাদের অল্প চুল তাদের জন্য এটা বেস্ট আর কি এটা প্রোডাক্ট।
এটা আবার একটু চিকনের ভিতর না? আচ্ছা আচ্ছা, ছেলেরাও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, তারপর কেমের two one one three.
কেমির two one one Three, এটা প্লেটটা অনেক মজবুত, প্লাস সাইড দিয়ে লাইটিং সিস্টেম আছে, ওয়াটও ওয়াটও একটু বেশি।
আচ্ছা, ওয়াট
যাই হোক এটা আপনার এই এই মডেলটা পড়বে হলো গিয়ে আপনার বারোশো টাকা পড়বে। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
বারোশো টাকা। ও আচ্ছা, কালারটা তো ভিন্ন,
হ্যাঁ কালারটা ভিন্ন, একটু দেখাই দিচ্ছি, ভালো মানের, প্লেটটা একদম হেভি।
পিঙ্ক পিঙ্ক বা ম্যাজেন্টা কালার।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা সুন্দর,
ওকে, তো এটা কত বললেন?
বারোশো টাকা পড়বে, বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, তারপর হলো কেমের
এরপর কেমি বত্রিশ three two nine three double two nine three double two nine, এটা পড়বে হলো গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
three double two nine, এটা একটু গোল্ডেন কালারের ভেতরে, কালার আছে, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
হ্যাঁ গোল্ডেন কালার, প্লেটগুলো প্লেটগুলো হ্যাঁ হ্যাঁ বেশি, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ। কারণ এগুলো স্ট্রেটনার সবই একই কাজ।
পাঁচশো একত্রিশ আগে বলা হয়েছে, এটাও বলা হয়েছে লাগে, ঠিক আছে।
হুম হুম ওকে, তিনশো উনত্রিশ, একটু নেভি ব্লু কালার, নয়শো পঞ্চাশ টাকা।
এরপর আসলে তিনশো উনত্রিশ মডেল, এটা প্লেটটা চড়া, হ্যাঁ এটা পর নয়শো পঞ্চাশ টাকা পড়বে, প্লেটগুলো হেভি আর কি।
ওকে, আচ্ছা, চিরুনি সিস্টেমটা তো আছে না, এই যে বিগর
হ্যাঁ ট্রেনের সিস্টেমটা এটা হলো কাল বিগর রেট হলো গিয়ে আপনার ইয়া কেচি সিস্টেম যেটা বলে, হ্যাঁ এটা এটা পরে, হ্যাঁ হ্যাঁ বিগরটা পরে আসে যাক, আইনা পার্সেন্ট যেহেতু সমস্যা, এটা একটা বাইরের একটা প্রোডাক্ট, সমস্যা নাই, যেহেতু নিয়ে টান দিয়েছেন সমস্যা নাই।
কেসি সিস্টেম যারা চাচ্ছেন, কেসি সিস্টেম, এটা কিন্তু ভাইরাল। আচ্ছা, কেমিটা আগে শেষ করবেন? আচ্ছা,
এটা হলো ভিগোরের, হ্যাঁ মডেলটা হলো গিয়ে আপনার না খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা অনেক প্রচুর চলে, এটা ওপেন করে দেখানোর দরকার নেই, এটা সবাই জানে এটা সম্পর্কে, কেসি সিস্টেম যেটা, হ্যাঁ এটা মডেল জাস্ট ভিগোর বললেই হয় এটা।
ভিগর, এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট। আচ্ছা, মডেলটা কত? হ্যাঁ, কেচে সিস্টেম মডেল আছে না জাস্ট?
হ্যাঁ ভিগোর মডেল তো অবশ্যই থাকার কথা অবশ্য।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ভিগোর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভিগোরটা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা পড়বে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে
কেমি, এটা থ্রি ইন ওয়ান।
কেমি থ্রি ইন ওয়ান, হ্যাঁ কেমি দুইটা আছে, থ্রি ইন ওয়ান বড় একটা ছোট একটা। এটা হলো গিয়ে একটা তিনটা কাজ, এটা আপনার স্ট্রেট করবে, চুলটা curl করবে, হ্যাঁ আপনার তিনটা কাজ করবে আর কি।
আচ্ছা, একটার ভিতর তিনটা কাজ,
এটার জিগজ্যাগ করবে, স্ট্রেট করবে, কাল কাল করবে, তিনটা কাজ করবে, থ্রি ইন ওয়ান।
একটা হলো জিগজ্যাগ করবে, একটা হলো স্ট্রেট করবে, একটা হলো curl করবে, তিনটা কাজ পেয়ে যাচ্ছেন একটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ মডেল বারো তেরো মডেলটা, হুম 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 এটা এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে, ছোটোটা এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে মডেল নাম্বার হলো বারো তেরো, হ্যাঁ one two one three model number. এটা হলো ছোটটা এক হাজার পঞ্চাশ। আচ্ছা, বড়টা হলো, এটা কি থ্রি ইন ওয়ান
এরপর কেমি, এটা থ্রি ইন ওয়ান, কেমি থ্রি ইন ওয়ান এই মডেলটা
লেখা আছে, থ্রি ইন ওয়ান।
এটা, হ্যাঁ থ্রি ইন ওয়ান, এটা থ্রি ইন ওয়ান কেমিটা, এটা বড়টা এটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেওয়াই আছে, হুম হুম খোলা যায়, এই যে এখানে খোলাই আছে অলরেডি।
থ্রি থ্রি এটা খোলা যায়, তারপর খুলে দেখা যায় দামি প্রোডাক্ট, এই তিনটা পার্ট, হ্যাঁ তিনটা পার্ট, হ্যাঁ থ্রি, হ্যাঁ হ্যাঁ এটা বড় আর কি, হ্যাঁ হ্যাঁ কাল বড় সাইজটা, এটা মডেলটা হলো বারো একানব্বই মডেল এটা, ঠিক আছে।
একটা হলো জিগজ্যাগ, একটা হলো স্ট্রেট, আর একটা হলো curl. এটা হলো বড় সাইজ। এটার মডেল কত? বারো একানব্বই। ওকে, বারো একানব্বই। এটার প্রাইস কত বড়টা?
এটার প্রাইসটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি কেমির
কেমির এটা হলো প্রফেশনাল, যে সকল আপু এবং ভাইয়েরা পার্লারের বিজনেস করতে চাচ্ছেন, মানে প্রফেশনাল ইউজ করার জন্য, এটা হলো double eight হ্যাঁ double eight seven nine seven nine, একদম সে একটা জিনিস।
পার্লারে বিভিন্ন পার্লার সেলুন, এটা হলো eight eight seven nine.
প্লেটটা কত চড়া, একদম আয়রনটা করার সাথে সাথে একদম স্ট্রেট হয়ে যাবে, এক হ্যাঁ হ্যাঁ স্ট্রেট স্ট্রেট দ্রুত করতে পারবে এটা।
Okay, navy blue চওড়া, চুলটা কিন্তু ভালো স্ট্রেট হবে। চওড়া মেশিনগুলো একটু স্ট্রেট দূরত্ব করতে পারেন, চিকনটাতে একটু সময় লাগে,
তারপর হ্যাঁ হ্যাঁ সময় লাগে, এটা হলো প্রফেশনাল, যারা মানে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে।
বা বাসায় ইউজ করতে পারেন আপনার পার্সোনাল।
বাসাও নিতে পারবে, যাদের দেখা গেছে বাজেটের উপর ডিপেন্ড করে অনেকের এই এটা কি, এটা এটা আবার সতেরোশো টাকা পড়বে, সতেরোশো টাকা পড়বে।
হুম হুম আচ্ছা, তো প্রাইস কত এটার? সতেরোশো টাকা। ওকে, তারপর বিএনজির মডেলগুলো আমরা একটু দেখাই।
তারপরে বিএনজির আরও মডেল আছে, সবগুলো আমি ভিডিওতে আনতে পারি নাই, ঠিক আছে।
প্রফেশনাল,
বিএনজির এই মডেলটা হলো প্রফেশনাল, এটা হ্যাঁ প্রফেশনাল, পঁয়ষট্টি ওয়ার্ডের দুশো এর বোল্ট।
এটা হলো বিএনজি প্রফেশনাল। হ্যাঁ, বিএনজি প্রফেশনাল বললেই হবে। পঁয়ষট্টি ওয়াটস।
এটা ওপেন করে দেখাবো।
দেখেন যেহেতু আর একটা দুইটা আছে।
বিএনজির প্রোডাক্ট অনেক গুণগত মান অনেক ভালো মানের একটা, কালারটা সেরকম চড়া।
ওকে, এটা কিন্তু কালারটাও সেরকম একটা কালার, আর চড়া আছে।
আর বিএনজির মধ্যে আছে B five, B two, B three, যেটা চান সেটাই দেওয়া যাবে।
আর এটা এটা কিন্তু ফাঁকা নাই।
বিএনজির আরও অনেক মডেল আছে, কালেকশন আনতে পারিনি, ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য যে কোনো মডেল বলবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো আমরা, ঠিক আছে।
ওকে, হুম, আপনার মডেল বলবেন, কোন মডেলটা চাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হ্যাঁ এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, বিএনজি প্রফেশনাল, এটা প্রাইস কত? পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
লাস্টে হলো গিয়া রোজা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রোজিয়া, এটা একটা কাল, হ্যাঁ, শুধু শুধু কাল কালারের জন্য, হ্যাঁ এটা পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা পড়বে,
রোজিয়া কার্লিং, এটা শুধু curl করার জন্য নাকি? ওকে, এটা যারা চুলটা curl করতে চাচ্ছেন তাদের জন্য এটা।
তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত? এক হাজার পঞ্চাশ। আর এটা পনেরোশো পঞ্চাশ।
এটা হলো গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে দ্রুত করলাম কারণ হিউজ কালেকশন, প্রত্যেকটা কিন্তু খুলে দেখাতে গেলে কিন্তু প্রচুর সময় চলে যাবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
করবেন।
আল্লাহ হাফেজ।